আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে এই মুহূর্তে চলে আসতাম বিয়ের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে যারা ব্রাইডালের জন্য এক্সক্লুসিভ বেনারসি শাড়ি খুঁজছেন একটু ডিজাইনের বেনারসি করবেন স্টোনের কাজ করা আজকের ভিডিওটার মধ্যে যে বেনারসিগুলো আমরা দেখাবো এগুলোর প্রত্যেকটা বর্তমানের সবচেয়ে ফ্যাশনেবল বেনারসি যেগুলো সরাসরি স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা বেনারসি হচ্ছে এগুলো পিওরের আজকের এই ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ সব পিওরের ব্যানারসিগুলো দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ মধ্যে দেখবেন প্রত্যেকটা শাড়ি আজকে মাথা নষ্ট করা অফার থাকবে আপনাদের জন্য এটার কালারটা দেখেন খুব সুন্দর এটা হচ্ছে ডিপ পার্পল কালার সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জড়ি দিয়ে কাজ করা এবং স্বরাজ খ্রিস্টনে কাজ করা সাচ্চা জড়ি কাজ করা এবং সরাস ক্রিস্টনে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা বিয়ের এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি যারা বেনারসি চান স্টনে কাজ করা এই শাড়িগুলো কালেকশন করেন এটা হচ্ছে রেডিশ মেরুন কালারটা অনেক সুন্দর দেখেন পাড়ের প্যানেল এই যে আঁচলের প্যানেল এখানে সাতটা জড়ির কাজ করা আছে এবং রিয়েল স্বরাজ ক্রিস্টনে কাজ করা আছে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড গাউসি আমার সাথে নুন ম্যানশন আর নুন ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন ম্যাজানা কালারটাও সুন্দর অসম্ভব সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর এটা হচ্ছে মেরুন কালারটা এটা হচ্ছে মেরুন কালারটা অনেক সুন্দর প্রত্যেকটা মাথা নষ্ট করার মতো কালেকশন মাত্র এগুলা বিভিন্ন প্রাইসে থাকবে পিওরের বেনারসি যারা পিওরের বেনারসি গুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন দেখেন এটা ডিজাইনটা দেখেন এটা পার্পলের মধ্যে এটা হচ্ছে ডিজাইন আর বেনারসি সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন এই যেটা আসলের প্যানেল বডি ডিজাইন এবং দেখেন ফুল বডিটার মধ্যে সেম ওয়েতে কাজ থাকবে এবং এখানে কিন্তু রিয়েল সরাস অনেক কাজ করা থাকবে সাইডের মধ্যে অনেক সুন্দর একটু ডিফারেন্ট এক্সট্রাঅর্ডিনারি একটা শাড়ি এবং এটা হচ্ছে চকলেট কফি টাইপের কালার বা কালারটা দেখেন খুব সুন্দর কফি কালার গর্জেস কাজ সম্পূর্ণ রিয়েল সাতটা জরির কাজ এবং সরাস অনেক কাজ করা এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা ডিএল ঝাড়কান প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে পার্পল কালার এটা পার্পল কালারটা অনেক সুন্দর বড়ির ডিজাইন এবং আঁচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর ঝটফফট চলে আসতে হবে আমাদের শোরুমে ঢাকা লেফেন্ডর ডোর ডাউসিয়া মার্কেটের সাথে নুরম্যানসন আর চার চারতাল হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে শাড়িগুলো নিতে পারবেন এটাও খুব সুন্দর রেডিশ মেরুন কালার একদম ডিফারেন্ট এক্সট্রা অর্ডিনারি শাড়ি প্রত্যেকটা বেনারসি ডিজাইনের বেনারসি এগুলো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখেন কত সুন্দর একদম ব্যতিক্রম প্রত্যেকটা শাড়ি সুন্দর সম্পূর্ণ গর্জিয়াস কাজ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম